সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো সিলেটের বিশ্বনাথ উপজেলার অত্যন্ত জনগুরুত্বপূর্ণ রামপাশা থেকে বৈরাগী বাজার সড়কের বেহাল অবস্থা। এ সড়ক দিয়ে প্রতিদিন বিশ্বনাথ, ছাতক ও জগন্নাথপুর এই তিনটি উপজেলার কয়েক হাজার মানুষ যাতায়াত করেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, বর্তমানে রাস্তার এমন ভয়াবহ অবস্থা হয়েছে যে যানবাহন চলাচল করছে চরম ঝুঁকি নিয়ে। বিশেষ করে রামপাশা, মুজরাইপাড়া ও কাটলিপাড়া এলাকায় সড়কে অসংখ্য গর্ত তৈরি হয়েছে। এজন্য অবহেলা আর দায়িত্বহীনতার কারণে অভিভাবকহীন হয়ে পড়েছে এই জনগুরুত্বপূর্ণ রাস্তাটি। ভুক্তভোগী অটোরিকশা চালকরা অভিযোগ করে বলেন, রাস্তার বেহাল দশার কারণে প্রতিদিনই দুর্ঘটনার ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে।
আর যে রাস্তা বা গাড়ি ঘোড়াগুলা চালাই, আমরা তো দিনমজুরি গরিব মানুষ, ওই তো মালিকানা গাড়ি না, আপনার রুজুয়ায় নিয়ে চালাই আমরা। তো রাস্তা ভাঙ্গার কারণে আপনার ঠিক মতো টিপটাপ দেওয়া যায় না। আর ও গাড়িগুলা লইয়া আইলে আপনার বিভিন্ন জাতের খাম আইয়া গাড়ির মধ্যে, তো সকল সময় মালিকে করিয়া দেয় না, আমরা নিজের উপরে লইয়া কোনো সময় করতে হয়, তো সকল সময় আপনার বাড়ির ঠিক মতো খরচপাতি করিয়া লইয়া যাওয়া যায় না। কারণ
গাড়ির কাজ আয় কিতা কিতা রাস্তার কারণে নাকি?
রাস্তার কারণে আপনার রাস্তা অতিরিক্ত ভাঙ্গা, যার কারণে আপনার দশ টাকা টিপ হইলে কোনো সময় একশো টাকার খরচ হয় গাড়ির মধ্যে।
Thank you. আপনার নামটা হলো কিতা?
আমার নাম মোহাম্মদ সান মিয়া।
ওকে, ধন্যবাদ।
এলাকাবাসীর দাবি, শীঘ্রই যেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজর পড়ে এই সড়কে এবং দ্রুত সংস্কারের ব্যবস্থা গ্রহণ করা হয়। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো সড়কে। আসসালামু আলাইকুম।